আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? প্রাণ আরএফএল গ্রুপের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিষ্ঠানের নাম হলো প্রাণ আরএফএল গ্রুপ। পদের নাম হলো ফুড সুপারভাইজার। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। কর্মস্থল হবে ঢাকা। বেতন হবে আলোচনা সাপেক্ষে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, দুপুরে খাবারের সুবিধা, আংশিক ভর্তুকিযুক্ত, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো 1 আগস্ট 2024। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমান ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে, বিজ্ঞাপন সংস্থা অথবা গ্রুপ অফ কোম্পানিতে কাজের দক্ষতা থাকতে হবে। আবেদন প্রার্থীদেরকে অবশ্যই কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।